ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা, যে স্লোগানটা আমরা দিয়ে থাকি, ফেনীর ফেনীবাসীর কথা চিন্তা করে উনি ফেনী এক থেকে নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য আমরা সোনাগাজী উপজেলায় সর্বস্তর জনগণ সহ আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আব্দুল আউয়াল মিন্টুকে আমরা এই আসন থেকে এমপি মনোনয়ন করে ফেনী জেলার মধ্যে আমরা তাকে মন্ত্রিত্ব হিসাবে, ফেনী তিনে মন্ত্রিত্ব হিসাবে আমরা তাকে দেখতে চাই সংসদ ইনশাআল্লাহ, এই আশা কামনা করি।
ফেনীতে যে প্রার্থীগুলো নির্বাচিত হয়েছে তার মধ্যে সর্বপ্রথম হলো একে আমরা দেশনেত্রীকে পেয়েছি। দেশনেত্রীকে পেয়ে আমরা বেশি উজ্জীবিত, বিএনপি উজ্জীবিত, কারণ দীর্ঘ সতেরো বছর ফেসিবাদ আমাদেরকে ভোট দিতে দেয় নাই, ফেসিবাদের কারণে আমরা ভোট দিতে পারি নাই। সোনাগাজী তথা দাগনভূঞার মানুষ অধিক আগ্রহে বসে আছে ভোট দেওয়ার জন্য। আমরা আগে কি ভোট হয়েছে, এবারে দ্বিগুণ বেশি ভোটে আমরা মিন্টু ভাইকে নির্বাচিত করব। এবং আমরা মিন্টু ভাই যদি নির্বাচিত হয়, মিন্টু ভাই এমপি মন্ত্রী হবে। মন্ত্রী হলে সোনাগাজী একটা ইকোনমিক জোন আছে, সোনাগাজীর রূপরেখা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে।
বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, আমার জনগণের প্রাণের নেতা, বাংলাদেশের সফল মানুষ জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেবকে আমাদের এই আসনে মনোনয়ন দিয়েছে। এই জন্য আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আজকে শুধু কৃতজ্ঞতা, ধন্যবাদ জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি।